দক্ষিণী তারকা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে হায়দ্রাবাদ পুলিশ। ১৩ ডিসেম্বর তাকে আটক করে চিক্করপল্লী থানায় নেওয়া হয়েছে বলে ভারতের একাধিক গণমাধ্যম জানাচ্ছে। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, চিক্করপল্লী থানার পুলিশের একটি দল জুবিলি হিলসের আল্লু অর্জুনের বাসায় পৌঁছে তাকে হেফাজতে নেয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। ৪ ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা-টু এর প্রিমিয়ার ছিল। সেই প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে ৩৯ বছর বয়সী এক নারীর মৃত্যু হয়। সেই সঙ্গে আহত হন বেশ কয়েকজন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন আল্লু অর্জুন। এই ঘটনাতেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। পুলিশের অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের তরফে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। হায়দ্রাবাদ পুলিশ আগেই জানিয়েছিল, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার ১০৫ ও ১১৮ এর এক উপধারায় মামলা রুজু করা হয়েছে। মৃত মহিলার পরিবারের অভিযোগের ভিত্তিতেই চিক্করপল্লী থানায় এই মামলা রুজু করে পুলিশ। গোটা ঘটনার নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছিলেন হায়দ্রাবাদ পুলিশ। ৫ ডিসেম্বর ৬ ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে পুষ্পা-টু। মূলত এটি ভারতীয় তেলেগু ভাষার অ্যাকশনধর্মী একটি সিনেমা। নির্মাতা সুকুমার পরিচালিত ও মৈত্রী মুভি মেকার্স প্রযোজিত চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। অভিনেতার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা।